পহেলা আগস্ট থেকে পনেরো আগস্ট পর্যন্ত কি কি সরকারি সার্কুলার প্রকাশিত করা হয়েছে, এই সার্কুলারগুলো সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে জানতে পারবেন। আপনারা ইতিপূর্বে অবগত আছেন যে আগস্টের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত বড় বড় কিছু মেগা সার্কুলার প্রকাশিত করা হয়েছে। এই সার্কুলারগুলো সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে জানানো হবে। সার্কুলারগুলোর পদের সংখ্যা, পদের নাম, আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী সার্কুলার সবার আগে দেখতে পারেন। শুরুতে আমরা যে সার্কুলারটি নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন এটি প্রকাশিত করেছে সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহে। সম্ভবত এই সার্কুলারে একশো একষট্টি জন লোককে নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ নিয়োগ করা হবে সাতজন, স্টোর কিপার নিয়োগ করা হবে বারো জন, অফিস সহায়ক পদে পাঁচজন লোককে নিয়োগ করা হবে, স্বাস্থ্য সহকারী পদে দুইশো একত্রিশ জনকে নিয়োগ করা হবে, গাড়ি চালক নিয়োগ করা হবে তিনজন, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে তিনজন লোককে নিয়োগ করা হবে। এই সার্কুলারটিতে শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদন প্রক্রিয়া সম্পর্কে আমরা এখন বিস্তারিত কথা বলবো। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে আট আঠারো দুই হাজার পঁচিশ তারিখে আবেদন প্রক্রিয়া শুরু হবে। আবেদন করতে পারবেন সাত নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যেহেতু একটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, ইতিপূর্বে সার্কুলারে যারা আবেদন করছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি সার্কুলার রয়েছে। দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি বাংলাদেশ সেনাবাহিনী কমিশন অফিসার পদে যোগ দিন এএএমসি পুরুষ ও মহিলা নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন এই সার্কুলারটিতে আপনারা আবেদন করতে পারবেন সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখানে আবেদন প্রক্রিয়া শুরু হবে পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ থেকে। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট রয়েছে join army dot mil dot BD, ওয়েবসাইটে প্রবেশ করে এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এই সার্কুলার সম্পর্কে দুই একদিনের ভিতরে আমাদের চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও আপলোড করে দেওয়া হবে। এখন আমরা যে সার্কুলারটি নিয়ে কথা বলবো এটি প্রকাশিত করেছে চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। সার্কুলারটি প্রকাশিত করেছে দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এখানে অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। শুধুমাত্র রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত অন্য সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সহকারী লাইব্রেরিয়ান পদে চব্বিশ জন লোককে নিয়োগ করা হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে ছয় জন, উচ্চমান সহকারী নিয়োগ করা হবে একশো পনেরো জন, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দ জন, ভান্ডার রক্ষক নিয়োগ করা হবে পাঁচ জন। এই সার্কুলারের শিক্ষাগত যোগ্যতা এখানে রয়েছে। এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত ভিডিও আসবে আমাদের চ্যানেলে। দেখতে পাচ্ছেন আবেদন করতে পারবেন D P E R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে।
দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলমান থাকবে। এখন আমরা যে সার্কুলারটি নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন এটি প্রকাশিত করেছে ব্র্যাক ব্যাংকে। এখন আমরা যে সার্কুলারটি নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন এটি ব্র্যাক এনজিও প্রকাশিত করেছে। এখানে যে পদে লোক নিয়োগ করা হবে পদটির নাম এখানে দেখতে পাচ্ছেন Trainee Community Development Officer Micro Finance দাবি, এ পদে লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল এবং অন্যান্য বিভিন্ন দায়িত্বসমূহ এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। এই সার্কুলারে পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন কেরিয়ার ডট ব্র্যাকনেট এবং W W W B D jobs dot com এই দুইটি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এই সার্কুলারটি আবেদন করতে পারবেন। স্ক্রিনে এখন একটি সার্কুলার দেখতে পাচ্ছেন, এটি প্রকাশিত করেছে বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিক পদে। এই সার্কুলারে আপনারা সতেরো বছর থেকে পঁচিশ বছরের ভিতরে যে সকল প্রার্থীর বয়স রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দুটি ট্রেডে লোক নিয়োগ করা হবে। সাধারণ ট্রেডে এসএসসি বা সমমানের পরীক্ষায় টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং করণিক ট্রেডটি রয়েছে এখানে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে এসএসসি আবেদন করতে পারবেন। সার্কুলারটিতে ইতিপূর্বে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে, যা চলমান থাকবে দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আশা করি বুঝতে পারছেন, এখানে অনেকদিন পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া এবং অন্যান্য বিষয় সম্পর্কে ইতিপূর্বে আমাদের চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও আপলোড করা হয়েছে এই সার্কুলার সম্পর্কে। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে সকল জেলার নাম রয়েছে শুধুমাত্র এই কয়টি জেলার প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এখন আমরা যে সার্কুলারটি নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন সার্কুলারটি প্রকাশ করেছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। দেখতে পাচ্ছেন তেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সার্কুলারটি প্রকাশিত করা হয়েছে। সার্কুলারটিতে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে সাতজন, অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে চারজন, অফিস সহায়ক পদে নিয়োগ করা হবে ছয়জন। সার্কুলারটিতে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার প্রসেসটি আমরা এখন দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট রয়েছে, এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ থেকে এখানে আবেদন প্রক্রিয়া শুরু হবে। আবেদন প্রক্রিয়া চলমান থাকবে বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই যে সার্কুলারটি, এই সার্কুলারটি তেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন পদ্মা অয়েল পিএলসি তে তেরো আট দুই হাজার পঁচিশ তারিখে একটি সার্কুলার প্রকাশিত করেছে। এখানে কিন্তু অনেকগুলো লোক নিয়োগ করা হবে এবং সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর পদে এখানে দুইজন লোককে নিয়োগ করা হবে, মেকানিক নিয়োগ করা হবে দুইজন, অ্যাটেন্ডেন্ট পদে এখানে পনেরো জনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ডান পাশের ছকে দেওয়া আছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে P O C I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন শুরু সতেরো আট দুই হাজার পঁচিশ তারিখে এবং শেষ আট নয় দুই হাজার পঁচিশ তারিখে। এখন আমরা কথা বলবো বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন একটি সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলার নিয়ে সার্কুলারটি বারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। এই সার্কুলারে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে ব্যবস্থাপক পদে লোক নিয়োগ করা হবে চারজন, প্রকৌশলী একজন, তৃতীয় প্রকৌশলী নিয়োগ করা হবে একজন, ফিশ প্রসেসিং টেকনোলজিস্ট নিয়োগ করা হবে একজন, ফিশ কালচারিস্ট পদে একজন লোককে নিয়োগ করা হবে। প্রশাসনিক অফিসার নিয়োগ করা হবে একজন, সহকারী মার্কেটিং অফিসার নিয়োগ করা হবে দুইজন, নিরাপত্তা অফিসার নিয়োগ করা হবে একজন, হিসাব রক্ষক নিয়োগ করা হবে দুইজন, অডিটর নিয়োগ করা হবে একজন, ফোরম্যান নিয়োগ করা হবে তিনজন, চতুর্থ প্রকৌশলী দেখতে পাচ্ছেন এখানে একজন লোককে নিয়োগ করা হবে, উচ্চমান অফিসার সহকারী নিয়োগ করা হবে চারজন, স্টোর কিপার তিনজন, মার্কেটিং সহকারী পাঁচজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে তিনজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে আরো দুইজন, নিরাপত্তা পরিদর্শক নিয়োগ করা হবে দুইজন, সহকারী হিসাবরক্ষক পদে তিনজন, ক্যাশিয়ার পদে পাঁচজন, প্লাম্বার পদে দেখতে পাচ্ছেন লোক নিয়োগ করা হবে একজন, সিনিয়র অপারেটর পদে পাঁচজন লোককে নিয়োগ করা হবে এবং মেকানিক ট্রেডে একজন নিয়োগ করা হবে, অপারেটর পদে একজন লোক নিয়োগ করা হবে, নার্সারি সহকারী পদে তিনজন লোককে নিয়োগ করা হবে, ড্রাইভার নিয়োগ করা হবে সাতজন, অফিস সহকারী বিশ জন। এই সার্কুলারটি শিক্ষাগত যোগ্যতা এবং বিস্তারিত আমাদের চ্যানেলে ইতিপূর্বে ভিডিও আপলোড করা রয়েছে, ভিডিওটি দেখলে বিস্তারিত জানতে পারবেন। এখন আমরা সার্কুলারটির আবেদন প্রক্রিয়া এবং আবেদনের শুরু শেষ তারিখ দেখে নিব। দেখতে পাচ্ছেন এখানে B F D C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করা যাবে। চোদ্দ আট দুই হাজার পঁচিশ তারিখে আবেদন শুরু হবে, তেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলমান থাকবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় রংপুরে ছয় আট দুই হাজার পঁচিশ তারিখে একটি সার্কুলার প্রকাশিত করা হয়েছে। এই সার্কুলারটিতে শুধুমাত্র রংপুর জেলার যে সকল বাসিন্দারা স্থায়ী বাসিন্দা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন এখানে পরিসংখ্যানবিদ নিয়োগ করা হবে পাঁচজন, কোল্ড চেইন টেকনিশিয়ান পদে একজন, স্টোর কিপার নিয়োগ করা হবে ছয় জন, স্বাস্থ্য সহকারী পদে একশো চুয়াল্লিশ জন, ড্রাইভার পদে লোক নিয়োগ করা হবে তিনজন। সার্কুলারটিতে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে C S Rangpur dot Teletalk dot com dot B D এই যে ওয়েবসাইটটি রয়েছে এটিতে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এগারো আট দুই হাজার পঁচিশ তারিখে এখানে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, একত্রিশ আট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় চাঁদপুরে চার আট দুই হাজার পঁচিশ তারিখে একটি সার্কুলার প্রকাশিত করা হয়েছে। সার্কুলারটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ইতিপূর্বে যারা আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই এবং শুধুমাত্র চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। পরিসংখ্যানবিদ পদে এখানে পাঁচজন লোককে নিয়োগ করা হবে, অফিস সহায়ক পদে দুইজন, ডাটা এন্ট্রি অপারেটর পদে একজন, স্বাস্থ্য সহকারী পদে দুইশো জনকে নিয়োগ করা হবে, গাড়ি চালক নিয়োগ করা হবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা ডান পাশের ছকে দেওয়া আছে এবং দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে ডান পাশের ছকে শুধুমাত্র চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন কথাটি বলা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে একটি বড় সার্কুলার প্রকাশিত করেছে দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। সার্কুলারটিতে সকল জেলা থেকে এসএসসি পাশে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এবং এই সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন দুইশো চুরাশি জন লোককে নিয়োগ করা হবে। বুঝতে পারছেন এটি একটি এবছরের মেগা সার্কুলার। এখানে অফিস সহায়ক পদে লোক নিয়োগ করা হবে এবং বিশতম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। সার্কুলারটি সম্পর্কে ইতিপূর্বে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হয়েছে। এই সার্কুলারটিতে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন প্রসেস নিয়ে সেই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটে রেজিস্ট্রেশনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ এগারো নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, এ পর্যন্ত আবেদন করতে পারবেন। বিকাল চারটা পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলমান থাকবে। চাকরি প্রত্যাশী বন্ধুরা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালীতে চার আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এটি সম্পূর্ণ একটি নতুন সার্কুলার। এখানে শুধুমাত্র পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। পটুয়াখালী জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে পারবেন না। এখানে শুধুমাত্র একটি পদে দশজন লোককে নিয়োগ করা হবে। পদটির নাম হলো অফিস সহায়ক এবং দ্বিতীয় বিভাগে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। সার্কুলারটিতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স দশ নয় দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে এবং আবেদন করতে পারবেন শুধুমাত্র অনলাইনের ভিতরে। এখানে ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে আবেদন করার কোনো সুযোগ নেই। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন D C dot Patuakhali dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এগারো আট দুই হাজার পঁচিশ তারিখে, যা চলমান থাকবে দশ নয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা দেখতে পাচ্ছেন আগস্ট মাসে আরো একটি সার্কুলার প্রকাশিত করেছে। সার্কুলারটি প্রকাশিত করেছে বাংলাদেশ নৌবাহিনী। এখানে দেখতে পাচ্ছেন ছাব্বিশতম বিএমএ অফিসার ক্যাডেট ব্যাচে ভর্তি বিজ্ঞপ্তি এখানে প্রকাশ করেছে। সার্কুলারের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও রয়েছে। এখানে শারীরিক যোগ্যতা সম্পর্কেও সেই ভিডিওতে আলোচনা করা হয়েছে। সার্কুলারটিতে আপনারা কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন দেখতে পাচ্ছেন দশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, যা চলমান থাকবে দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। চাকরি প্রত্যাশী বন্ধুরা দেখতে পাচ্ছেন টেকসই নবায়নযোগ্য জ্বালানি উন্নয়ন কর্তৃপক্ষ সাত আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে একটি সার্কুলার প্রকাশিত করেছে। এখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক পদে একজন লোককে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আবেদন প্রসেস সম্পর্কে আমরা বিস্তারিত দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এগারো আট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এখানে আবেদন শুরু হয়েছে, যা কিনা চলবে এগারো নয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট ছয় আট দুই হাজার পঁচিশ তারিখে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে দুটি পদে তেরো জন লোককে নিয়োগ করা হবে। একটি হলো বৈজ্ঞানিক কর্মকর্তা বারো জন এবং বৈজ্ঞানিক কর্মকর্তা এখানে একজন একজন নিয়োগ করা হবে অস্থায়ীভাবে এবং স্থায়ীভাবে বারো জনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখান থেকে দেখে নেবেন। আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য B G R I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া এগারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে, যা চলমান থাকবে দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট তিন আট দুই হাজার পঁচিশ তারিখে একটি পুনর্নিয়োগ দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পদ রয়েছে, পদগুলো এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদন প্রক্রিয়া এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন B G R I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন সাত আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এখানে আবেদন করা যাবে। এ সকল চাকরি বিজ্ঞপ্তিতে আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। চলুন আমরা এখন পরবর্তী সার্কুলারগুলো দেখে নিব। দেখতে পাচ্ছেন দুর্নীতি দমন কমিশনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। এটিতে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কনস্টেবল পদে একানব্বই জন লোককে নিয়োগ করা হবে এবং আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগে এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণীর পাশে অফিস সহায়ক পদে দশ জন লোককে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে সর্বমোট একশো এগারো জন লোককে নিয়োগ করা হবে। এই সার্কুলার সম্পর্কে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও রয়েছে, আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন S C C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন প্রক্রিয়া তেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ থেকে এখানে শুরু হয়েছে, যা চলমান থাকবে এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি সার্কুলার রয়েছে। এই সার্কুলারটি ন্যাশনাল ইনস্টিটিউট অফ ইএনটি তে প্রকাশ করেছে ছয় আট দুই হাজার পঁচিশ তারিখে। এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিয়োগ করা হবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দুইজন লোক নিয়োগ করা হবে এবং কেশিয়ার পদে একজন, ড্রাইভার পদে একজন, ওয়ার্ড মাস্টার নিয়োগ করা হবে একজন, অফিস সহায়ক পদে নিয়োগ করা হবে সাতজন। সার্কুলারটিতে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে। বারো আট দুই হাজার পঁচিশ তারিখ থেকে এখানে আবেদন শুরু হয়েছে, যা চলমান থাকবে এগারো নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটি জনপ্রিয় চাকরি সার্কুলার রয়েছে, যেটি প্রকাশিত করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সার্কুলারটি প্রকাশিত করেছে। সার্কুলারটিতে সকল জেলা থেকে আবেদন করা যাবে। এখানে সিপাহী পদে একশো পাঁচ জনকে নিয়োগ করা হবে এবং ওয়্যারলেস অপারেটর পদে নিয়োগ করা হবে বারো জনকে। এখান থেকে শিক্ষাগত যোগ্যতা দেখে নেবেন। এখান থেকে বুঝতে সমস্যা হলে সার্কুলার সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, বিস্তারিত দেখে নিতে পারবেন। আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আবেদনটি কিভাবে করতে হবে। এখানে D N C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এখানে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এই সার্কুলার আবেদন করতে পারবেন।
দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি সার্কুলার রয়েছে, এটি প্রকাশিত করেছে বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি চার আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে এই সার্কুলারটি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরাম্যান নিয়োগ করা হবে একজন, অফসেট অপারেটর নিয়োগ করা হবে একজন, এই দুইজন লোককে এখানে নিয়োগ করা হবে। আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করতে পারবেন। সাত আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে এখানে আবেদন শুরু হয়েছে, যা কিনা চলবে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুরে ছয় আট দুই হাজার পঁচিশ তারিখে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। শুরুতে বলে নিচ্ছি, এই সার্কুলারে শুধুমাত্র দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন এবং আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। যারা ইতিপূর্বে আবেদন করছেন সার্কুলারে তাদের আবেদন করার প্রয়োজন নেই। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজন, পরিসংখ্যানবিদ নিয়োগ করা হবে পাঁচজন, স্টোর কিপার সাতজন, স্বাস্থ্য সহকারী একশো সাতত্রিশ জন, ড্রাইভার পদে চারজন। শিক্ষাগত যোগ্যতা এখান থেকে দেখে নিতে পারবেন। আবেদন প্রক্রিয়া এবং অন্যান্য বিষয় এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আবেদনের শর্তাবলীগুলো দেখতে পাচ্ছেন এখানে C S Dinaj dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া সাত আট দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হয়েছে, যা চলমান থাকবে আঠাশ আট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত।